বলিউডের জনপ্রিয় গায়িকা নেহা কাক্কর, যিনি নিজের গান দিয়ে দেশে বিদেশে গড়ে তুলেছেন ভক্তের সাম্রাজ্য। তবে বিভিন্ন বিষয়ে নানা সমালোচনা নিয়ে থাকেন তিনি। এবার নতুন করে আবার তাকে নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সম্প্রতি একটি কনসার্টে গান গাওয়ার সময় নেহার অঙ্গভঙ্গি এবং নিজের শরীরে পানি ঢালার একটি ভিডিও নেট মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর তাকে নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় মিশ্র প্রতিক্রিয়া। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, নেহা কাক্কর একটি আনসার্ট পোশাকে মঞ্চে গান গাইছেন। পারফরমেন্সের সময় এক পর্যায়ে তিনি একটি পানির বোতল তুলে নেন এবং নিজের শরীরের উপরিভাগে ঢেলে দেন। এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় বিতর্ক। কেউ বিষয়টিকে সাহসী পারফরমেন্স বললেও আপনাকে আবার শোভন ও সস্তা জনপ্রিয় পাওয়ার চেষ্টা বলে মন্তব্য করছেন। নেহা কাক্করের এমন বিতর্ক কাণ্ডে এবার প্রথম নয়, এর আগে মঞ্চে বেলি ডান্স বা সাহসী অঙ্গভঙ্গি করে তিনি একাধিকবার আলোচনায় এসেছেন। যদিও বারবার তিনি নিজের এই সাহসী ইমেজ বজায় রাখতে পছন্দ করেন। তবে এবারের ঘটনাটি সামাজিক রুচিবোধের প্রশ্ন নতুন করে বিতর্ক জন্ম দিয়েছে।